দর্শক বন্ধুরা, দুপচাঁচিয়া ধাপের হাট থেকে এই যে ঢাকা কমলাপুরের মসজিদের ইমাম ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে এখানে। এই যে
বুঝলেন
এই যে বাচ্চা,
আপনার মানে আপনার ঠকানো যাবে না বা আপনার দুধে যেন
এই যে চলে আসতেছে মাশাআল্লাহ। তলা বাটগুলো একটু দেখি, নরম আছে ভাই, অনেক নরম।
জি অনেক নরম,
চাচা জায়গা আছে? আর জায়গা আছে?
মেলা জায়গা আছে বা এখনো, কেবল তো 3 দিন হলে বিয়ে আছে।
এখনো আছে। তলা নিয়ে কথা নাই। পার্সেন্ট গুলো একটু দেখি। কয় দাঁত বা কয় দাঁত?
6 দাম
6 দাঁত। তোতা ভাই কিন্তু দাম দর করতেছে এই গরুটাতে। হবে, এটা হবে, হওয়া হওয়া ভাব চলছে দেখাশোনা। জুয়েল ভাই বাচ্চা কোনটা ভাই? দেখি ভাই। এই যে বাচ্চা নাকি?
বেটি বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, একেবারে কাঁচা নাবি, ছোট বাচ্চা, বাচ্চা ভালো। এই যে চলছে দেখাশোনা। একেবারে নিচে কিন্তু গরুর দড়ি যে পিঠের উপরে, আর সবাই এখানে হাত দিচ্ছে। শান্ত আছে গরু, শান্ত আছে। চলছে দেখাশোনা দর্শক। আর এই যে ভাইদের জন্য কেনাকাটা চলতেছে,
কি মজা মজা মনে খাওয়া
একেবারে নিখুঁত ভাবে দেখাশোনা চলতেছে। দাম কত কি আপনাদেরকে জানাবো, কেনা হলেও জানাবো, না হলেও কত যাচ্ছে সেই দামটা জানাবো দর্শক। সেরা মানের দুধের গাভী দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।
এলা দুহারা গরু, এলা এক হারা গরু লয়।
মোটামুটি বয়স আছে, বাচ্চাটাও ছোট।
আপনার সব টাকা আগে দিব, আমার অসুবিধা আছে? আপনাকে সব টাকা
বাচ্চার বয়স মাত্র 3 দিন হচ্ছে।
আপনার জন্য কলটা একবার এই আজার ভাই, এই যে আলিম হাজি কিন্তু
এই যে একটু হাঁটান তো কাকা, হাঁটান। চরম লেভেলের মোলামুলি চলতেছে, বিক্রেতা কিন্তু দাম ছাড়ে না, একেবারে দাম ছাড়ে না।
সকালবেলা
কিছু করা যাবে না, উলা লোকের দোয়া নিলেও বাসে থাকতো না। হ্যাঁ শোনেন, সব লোকের টাকা খাওয়া হবে না, এমন লোকের টাকাতে টাকা না খালে লাভ বেশি হবে, ওরা দোয়া করবে। আলিম মান দেখে দোয়া নেয় লাগবে।
দর্শক মনে হয় গরুটা ফাইনালি বেচা বিক্রি হবে, তবে দুজনের শুরুতে কিন্তু মাশাআল্লাহ অনেক মিল।
ও ভাই দাম কই দে, ওনার দাম হবে না, ওনার দাম হবে না। খুঁটা তো একবারে দাম কম। তুমি একবার দাম কত ওটা?
কয়টা টাকা বার করেন, কয়টা টাকা বার করেন দেখি।
ভাই ওটা দাম কত?
আমি বড় ভাইয়ের কাছে, আপনার কাছে আমি একটা সহযোগিতা নেবো, আপনার কাছে দোয়া নেবো।
ওটা দাম নেবো না। তোরাই কবু ওটে অন্য লোকের সাথে কথা, আমি কথা কই না, তোরা চুপ থাকবে। তোরাই কার সাথে কথা কই
আমার উপর যদি ইয়া করেন, ঠিক করেন আপনি।
এই বাচ্চা ভালো জাতের মা, এর চেয়ে দুধ বেশি হয় লাগবে, এই জাতের অনেক বেশি হবে না।
রাকিব
চকরার চেয়ে কালো দুধ বেশি হবে না, এটা একবারে ভুটা, এটা ভালো জাতের বাচ্চা। এখন যদি মনে না টানে তোমরা নেও না, সেটা আলাদা। ওই বাচ্চা যদি এর থেকে যদি বাচ্চা ভালো জাতের বাচ্চা, এটা এটা কালো ভুতনি বাচ্চা, একবারে ভুটা, এই বাচ্চা খুব দামি বাচ্চা।
আচ্ছা, সিল্কি বাচ্চা।
কেমন? হ্যাঁ, খুব দামি বাচ্চা এটা।
আচ্ছা ঠিক আছে।
কেনাকাটা চলমান দর্শক, এই গরুটার এই বাচ্চাটায় বাচ্চা কিন্তু অসাধারণ।
কি বলবো, 90 190
1,90,000। আর বলছেন কত তোতা ভাই? বললেন কত দাম বলেন?
186।
86 পর্যন্ত বলছেন। দুধ কত টার্গেট দিছে?
হ্যাঁ,
দুধের টার্গেট
দুধের তার কত? উনি 17 বলছে, তবে আমরা 15-16 পাবো।
আপনার আইডিয়া কত? 15-16। দর্শক বন্ধুরা 15-16, 1,90,000 আর 1,85,000 86, 17 টার্গেট দিছে কিন্তু 90 পর্যন্ত, সরি 17 লিটার টার্গেট দিছে, আর দুধ টার্গেট করতেছে 15 পর্যন্ত। আরো একটা উন্নত দুধের গাভীর দাম দর চলতেছে। এরে বাবা রে বাপ,
দুই দাঁত
চার দাঁত, চামড়া ঢুলে ঢালা।
হ্যাঁ ঢিলা ঢালা ঠিক আছে।
তলা কেমন ভাই? তলা
মাশাআল্লাহ।
তলার লাইনগুলো দেখেন দর্শক, একেবারে স্পষ্ট।
বাটের ইয়া ভালো, স্পিড ভালো।
স্পিড ভালো না? বাচ্চা কই ভাই?
বাচ্চাটা কই? একবার খারাপ দেশ। বাচ্চা
বেডি বাচ্চা।
কয়দিনের বাচ্চা এটা? 4 দিন হচ্ছে। ডুপ্লিকেট জিনিস আমাকে দিতে পারবেন না। লে লে লে। কত? ভাই হয় ভাই, একদম একদম। কত? ডুপ্লিকেট মাল পাবেন না।
চলছে দাম দর। আরো একটা গাভীর, এইটা একটু দাম দর চলতেছিল। আর ফার্স্ট একটা গরু কেনাকাটায় দেখাচ্ছি দর্শক, 8 মিনিট যাবত আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফার্স্টের গরুটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে
গরু ফ্রি সার্ভিসিং দিলাম আজকে।
ভাই। হয়েছে ভাই, হয়েছে, হয়ে গেছে,
ইমাম সাহেবের জন্য ফ্রি সার্ভিসিং দিলাম।
একবারে ফ্রি সার্ভিস ভাই। পছন্দ তো ওনার পছন্দ, দেখে নিছেন সবকিছু। আচ্ছা আঙ্কেলেরও পছন্দ। আচ্ছা দামে ঠিক আছে ভাই। আচ্ছা দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু অনেকক্ষণ যাবত দেখা দেখার পরে আপনাদের এই যে দেখালাম, এই গরুটা কিন্তু কেনাকাটা হয়ে গেছে।
1,89,000, 1000 কম 90,000।
1,90,000 ভাঙ্গে 1000 কম, 1,89,000। দর্শক বন্ধুরা কেনাকাটা হয়ে গেল গাভীটা, আপনাদেরকে দেখালাম। এখন লেখা চলবে। দর্শক বন্ধুরা এই যে এটা কিন্তু 1,89,000 কেনার পরে এই যে শুরু হয়ে গেছে আমার বড় ভাই। ভাইয়ের কিন্তু স্পিড ঠিক আছে। ভাই কয় মিনিটে ভরাবেন বালতি? সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট। ভাই কিন্তু চরম লেভেলের এক্সপার্ট। প্রায় দেখে আমরা ভাই গরু কেনাকাটার পরে কিন্তু এরকম করে দুধ দহন করে দেয়, চেক করে দিচ্ছে মাশাআল্লাহ।